কি হয়েছে? মানে আন্নে আর দিকে আন্নে করে রেখে গেছেন কিনলে?
রেনি মানি চাইয়ে রইছি কে, এই তো। হুম,
হুম।
চাইয়ে রইছি কে বুঝতে আছি না যে আমি কি আকাশে আছি নাকি পাতালে নাকি বাস্তবে কই আছি, হিয়ে বুঝতে আছি না।
কিনলে?
কিল্লাই ওই যে সারা জীবন পরীর কথা শুনছি, পরি ধানা কাটা পরি, আমি পরি যে আমার সামনে বই রইছে হেইয়া তো বুঝতে পারতেছি না যে কি এইটা কি স্বপ্নে দেখতে আছি নাকি বাস্তবেই আছি। হুম, ধরিয়ে দেখি যে কি আসল, দেই দেই পরি কি এটা কি আসল নাকি নকল পরি, দেখি ধরি তো।
আনের কাছে আর কেন আবদার আছে,
হাত তো ছাড়বো না, আপনার শুনি তারপর ছাড়বো। অনেক
আর শরম লাগে হাত ছাড়েন।
হাত দুইটা ধরার জন্যই তো দূর আইছি, বরিশাল গনে নোয়াখালী তামাক যাইছি এই হাত দুটো ধরার ফিরনে। বলো তোমার কি আবদার আছে বলো, যদি আমার সাধ্যের মধ্যে থাকে তাহলে তোমার একশো আবদার আমি পূরণ করবো, কইয়ে ফেলো।
আনে মনে কষ্ট নিয়ে না। হ্যাঁ মানে আর আবদারটা হলো আমি পড়ালেখা করতাম চাই, আমি গ্রাজুয়েট হইতাম চাই, মানে পড়ালেখা নিয়ে আর অনেক স্বপ্ন, অনেক দূর যাইতাম চাই। এই কারণে হঠাৎ করে বিয়ে হয়ে গেছে তো আমি অন গানের বাড়িতে যাইতাম না। আর আন্নি তো আবার চেয়ারম্যান, আন্নিও তো আর মানে আর বাপের বাড়িতে সবসময় হরে থাকতেন হাঁটতেন না, যাইতে হইব আন্নের। তো আন্নে হচ্ছে মানে মাঝে মাঝে আইবেন আরে চাই যাইবেন। I graduate complete না করার জন্য তো মানে আন্নের বাড়ি যাইতাম চাইয়েন না, যাইতাম না।
কঠিন একটা পরিস্থিতির মধ্যে হালাই দিলাম আরে। আমি চাই তুমি লেখাপড়া করো, গ্রাজুয়েট হও, আরও যদি কোনো হায়ার এডুকেশন করতে চাও হ্যাঁ আমি তোমার সাথে আছি।
আচ্ছা আচ্ছা,
সমস্যা একটু আছে, সমস্যাটা কি যে আসুক কাজে আমি আইসা বিয়ে করে ফেলাইছি তোমারে, বিয়ে করে ফেলাইছি যে আমার তো নির্বাচনী এলাকা, আমার ভোটার, আমার যে আত্মীয় স্বজন, আমার একটা মাত্রই ছোট বোন হেগুয়া ঢাকা থায়, কেউ রে কিচ্ছু জানাইতে পারি না, কেউ রে কিচ্ছু কইতে পারি না। কে জানো
কিল্লাই?
এই যে হাতটা, এই হাতটা যদি আমার হাতে গোনে ছুটিয়ে যায়, এই হাত যদি আর একজন মানুষ হইয়া ধরিয়া হালায়, হেই ডরে কোনো দিকে চাই নাই, ডাইনে বায়ে সামনে পিছে কোনো দিক চাই নাই, চাইছি শুধু এই হাতটা ধরতে। মানুষ কি বলবে, সমাজ কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, কোনো কিছু না, কোনো কিছু কোনো কিছুই আমি পরোয়া করি না। শুধু তোমার দেখার পর মনে করছি যে এই মানুষটা বুঝি শুধু আমার জন্য আল্লাহ তাআলা তৈরি করিয়ে রাখছে। হেপিনের ওই আমার পিএস, ওর কথারে আমি আর ফালাইতে পারি নাই।
আল্লাহ আল্লাহর মনের আশা পূরণ করছে, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি। মানে আয়না মনে মনে চাইছিলাম যে এমন একজন মানুষ আজ জীবনে আয়োগ যে আর পড়ালেখাটারে কদর দিব, মানে আর স্বপ্ন পূরণে সহায়তা করব। আনে রেহাই আর মনের আশা পূরণ হয়ে গেছে, এলাই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি।
অবশ্যই তুমি শুকরিয়া আদায় করবো। আর আমি একটা বিষয় তো জানি, তুমিও মন করে জানো যে বই পুস্তকে পড়ছো, নেতাজি সুভাষ বসু উনি বলছিলেন যে তোমরা আমার একটা শিক্ষিত মা উপহার দাও, আমি তোমাদের একটা শিক্ষিত জাতি উপহার দেব।
হুম,
তো আমার স্ত্রী যদি উচ্চ শিক্ষিত হয়, আমাদের অনাগত সন্তান তারাও তো উচ্চ শিক্ষিত হইবে, ঠিক কই না?
পুরাটাই ঠিক কইছেন।
আর কিছু আরো
হ্যাঁ হ্যাঁ,
বাকি আছে কি আর শুনি, সেটাও শুনি।
আর আরো এক আবদার আছে আমার কাছে।
হুম, আর একখানা আবদার কি শুনি?
আমি বরিশালের ভাষা এত ঠিকঠাক মতো বুঝি না, মানে আমরা ভবিষ্যতে যদি সন্তান আইয়ে তাহলে আই চাই হিয়েও আর মতো করে নোয়াখালী ভাষায় কথা কইব।
হেইয়া নোয়াখালীর ভাষায় কথা কই, হ্যাঁ তো হইতে পারে না, হ্যাঁ তো হইবে না, কিল্লাই আবার কি?
কিলে?
সন্তান আমাদের ছেলে হোক মেয়ে হোক, সে বরিশালের ভাষায় কথা বলবে,
না, নোয়াখালী ভাষায় কথা কইব না, বরিশালের ভাষা আমি বুঝি না।
বরিশালের ভাষায় কথা বলবে। আপনি বোঝেন না তো আমি তো বুঝি, আমার ঘুরে করে বরিশালের ভাষায় কথাটা।
না দেখেন আর কিন্তু ভালো লাগে না, আপনি কিন্তু আর মেজাজ গরম করে দিতেছেন। হে নোয়াখালী ভাষায় কথা কইব
মেজাজ কি কি লেগে নোয়াখালীর ভাষায় কথা কথা কই বরিশালের ভাষায়, বরিশালের ভাষায় কথা বলবে।
না, নোয়াখালী ভাষায় কথা কইব। কইলাম নোয়াখালী ভাষায় কথা কইব।
কে কইলাম এবার কি আছে?
এই আমি কইছি না নোয়াখালী ভাষায় কথা কইব, কথা কইব।
কি কি?